শুধুমাত্র গোটা রাজ্য নয়, গোটা দেশের নজর আজকে ছিল কিন্তু Supreme Court এর দিকে। কেননা নজিরবিহীন ঐতিহাসিকভাবে আজকে ছুটির দিনে Supreme Court এর Supreme Court এর পাঁচ শীর্ষ পাঁচ শীর্ষ বিচারপতিকে নিয়ে স্পেশাল বেঞ্চ বসেছিল। কেন? কেননা এই কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে ভূমিকম্পটি ঘটিয়েছেন, সেটা কিন্তু গোটা দেশের যে আইন ব্যবস্থা আছে সেই আইন ব্যবস্থার পাকে টলমল করে দিয়েছিল। সেই আইন ব্যবস্থার উপরই আর আস্থাটা মানুষের থাকবে কিনা সেই কঠিন প্রশ্ন উঠে গিয়েছিল। কেননা কোনো এক ভণ্ড ভাইপো, ফেরেববাজ, চিটিংবাজ ভাইপো, সে তার নিজের টাকার জোরে যে টাকা গরিব মানুষের পেটে লাত মেরে তাদের চাকরি বিক্রি করে, সেই চাকরি চুরি করে সেই সম্পদ বানিয়ে তা দিয়ে এই গণতন্ত্রের অন্যতম প্রধান স্তম্ভ বিচার ব্যবস্থা তাকে কিনে নেওয়ার চেষ্টা করেছিল। ফলে সেই দিকে Supreme Court কে অবধি নিজের দৃষ্টিভঙ্গি দিতে হয়েছিল এরকম স্পেশাল বেঞ্চ বসিয়ে। ফলে সেই দিকে কিন্তু নজর ছিল। আর সেখানে কিন্তু বেশ বড় কিছু সিদ্ধান্ত আজকে হলো। যথারীতি সেখানে দুই নারদ মুনি অভিষেক মনু সিংভি এবং কপিল সিব্বাল, তারা কিন্তু রাজ্য সরকার এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে লড়াইয়ের জন্য সেখানে পৌঁছে গিয়েছিলেন পৌঁছে গিয়েছিলেন সলিসিটর জেনারেল তুষার মেহতা এবং পাঁচ পাঁচ বিচারপতির বেঞ্চে সেখানে কিন্তু আজকে সমস্ত রকম যে অর্ডার হলো সেখানে স্টে অর্ডার হয়ে গেল, সোমবারের শুনানি হবে। কিন্তু এর মাঝখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য এলো, সেগুলো এক এক করে সব আপনাদের সামনে নিয়ে আসবো। শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আজকে যে বিচারপতিরা বসেছিলেন, পাঁচ বিচারপতি বসেছিলেন, তাদের সঙ্গে আগে আপনাদের পরিচয় করিয়ে দিই। আপনারা ইতিমধ্যেই কিন্তু তাদের কথা শুনেছেন। প্রথমেই ছিলেন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, সেখানে ছিলেন ছিলেন বিচারপতি সঞ্জীব খান্না, সেখানে ছিলেন, সেই বেঞ্চে ছিলেন। আরও ছিলেন বিচারপতি বি আর গাভাই, তিনি এই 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 বেঞ্চের সদস্য ছিলেন। ছিলেন অনিরুদ্ধ বসু, বাঙালি বিচারপতি, তিনি ছিলেন এবং আপাতত ট্রাভেল করছেন অনলাইনে চণ্ডীগড় থেকে, সেখানে ছিলেন বিচারপতি সূর্যকান্ত। এই পাঁচজন বিচারপতি এখানে ছিলেন এবং সেখানে যে মূল বিষয়টি গিয়েছিল সেই মূল বিষয়টি হচ্ছে যে বিচারপতি Soumen Sen ডিভিশন বেঞ্চ, তারা তাদের কাছে রাজ্য সরকার ছুটে যায়। এই রাজ্য সরকারের বিরুদ্ধে কোনো রায় হলে বা কোনো বিশেষ রাজনৈতিক দলের বিশেষ ব্যক্তির বিরুদ্ধে কোনো রায় হলে যেরকম এক ঘর থেকে শ্রেণীকক্ষের আরেক ঘরে ছুটে যায় মানুষ, সেইভাবে যায় এবং তিনি কোনো নিয়ম নীতির তোয়াক্কা না করেই প্রথমেই সেই সব রায়ের উপর স্টে দিয়ে দেন এবং শেষ পর্যন্ত খারিজ করে দেন। কোনো রকম ডকুমেন্টস দেখেন না, কোনো রকম হিয়ারিং দেখেন না, কোনো একটি রাজনৈতিক দল এবং রাজনৈতিক ব্যক্তিকে প্রোটেক্ট করার চেষ্টা করছে ডিভিশন বেঞ্চ এবং Soumen Sen. আমি বিচারপতি, বিচার ব্যবস্থা, আদালতের উপর অত্যন্ত শ্রদ্ধাশীল, কিন্তু এই Soumen সেনের বিরুদ্ধে যেসব বিস্ফোরক অভিযোগ উঠেছে তার পরিপ্রেক্ষিতে তার পরিপ্রেক্ষিতে কিন্তু আর সেই মাননীয় বিচারপতি শব্দটি আমি ব্যবহার করতে পারলাম না, এই জন্য আমাকে ক্ষমা করবেন। যাই হোক, আজকে যথারীতি ছিল সলিসিটর জেনারেল তুষার মেহতা, তিনি ছিলেন এবং রাজ্য সরকারের হয়ে দাঁড়িয়েছিলেন কপিল সিব্বল, Abhishek Banerjee র হয়ে দাঁড়িয়েছিলেন অভিষেক মনু সিংভি। যদিও Abhishek Banerjee এই মামলায় সরাসরি পার্টি নয়, কিন্তু যেহেতু তার নাম উঠে এসেছে সেই জন্য অভিষেক মনু সিংভি তার হয়ে সেখানে সওয়াল করতে যান। তার বিরুদ্ধে সলিসিটর জেনারেল তুষার মেহতা তিনি কিন্তু বলেন যে এইভাবে অ্যালাউ করা যাবে না। কিন্তু কিন্তু Supreme Court তারা কিন্তু পুরো বিষয়টা দেখতে চাইছে। অর্থাৎ Soumen Sen যদি অপরাধী হয়ে থাকে, যদি বিচারপতির চেয়ারে বসে সেই বিচার ব্যবস্থাকে কালিমালিপ্ত করে থাকে, সেই Soumen Sen কিভাবে, কাদের মদতে, কাদের ঔদ্ধত্যে এতখানি জায়গায় পৌঁছলো, সেটাও তো বিচার করে দেখার দরকার আছে। ফলে আপাতত এই পাঁচ বিচারপতি যে ডিভিশন বেঞ্চ আছে, স্পেশাল বেঞ্চ আছে, তারা কিন্তু সোমবার অবধি এই এই সংক্রান্ত সমস্ত রায়, সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চ, তার সমস্ত রায়ের উপর স্টে দিয়ে দিয়েছে। কেননা তারা ডিটেলসে পুরো ম্যাটারটা শুনবে এবং সেখানেই কিন্তু সমস্ত ব্যাপারটার ফয়সালা হবে। সোমবার দিন আরও অনেক কিছু হতে চলেছে, সেই সমস্ত কিছু বলবো। তবে সেইটা শুরু করার আগে আপনাদের একটা স্পেশাল জিনিস আমার খুব দেখাতে ইচ্ছে করছে। আমার যে আগের আমি প্রতিবেদনটি করেছিলাম সেখানে প্রচুর কমেন্ট আপনারা করেছেন, কিন্তু দুটি কমেন্ট আমার কিন্তু খুব চোখে লেগেছে, খুব ভালো লেগেছে। প্রথমটি করেছেন দীপ্ত বাগচি, তিনি বলছেন যে সত্যি বলতে কর্মসংস্থানের সংগ্রাম একটা ছেলের যতটা বাধ্যতামূলকভাবে করা লাগে, একটা মেয়ের ততটা সম্ভবত করা লাগে না। বিয়ের আগে চাকরিওয়ালা ব্যবসাওয়ালা ছেলেকে একজন মেয়ে ঠিকই পেয়ে যায়, আর সেই মেয়েরা মহিলা গোষ্ঠী জনসংখ্যায় অনুপাতে বেশি। তারা রাজনৈতিক বিষয়ে খোঁজখবর বিন্দুমাত্র রাখে না, News রিপোর্টাররা ছাড়া। এই বিরাট সংখ্যক মহিলাদেরকে সমস্ত রকম ভাতা দিয়ে ইমপ্রেস করে ভুলিয়ে রাখা, রাজনৈতিক বিষয় থেকে ঢুকাও মাসে পাঁচশো টাকা, জঘন্য রাজনীতি। এর জন্য আমাদের মতো যুব সম্প্রদায়ের এই করুণ অবস্থা পশ্চিমবাংলায়। পশ্চিমবাংলার করুণ চিত্রটা, যে ভাতা ভিক্ষার রাজনীতি চলছে, যেভাবে মানুষকে প্রভাবিত করা হচ্ছে, তার কিন্তু এত সঠিক চিত্রটা তুলে ধরেছেন দীপ্ত বাগচি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দ্বিতীয় যে কমেন্টটি করেছেন কৃষ্ণ মোহরী, তিনি তিনি কিন্তু একটি দুর্দান্ত কথা লিখেছেন। বলেছেন, বাংলার মানুষকে দুর্নীতি সরকারের বিরুদ্ধে যেতে হবে যাতে পুরনো পুরনো বাংলা ফিরে আসে। তাই আগামী লোকসভা ভোট বাংলার মানুষ খুব খুব চিন্তা ভাবনা করে ভোট দিতে হবে। আবার বাংলার ভোট বুঝে যাবে, এবার বাংলার ভোট বুঝে যাবে বাংলার মানুষ দুর্নীতিকে সমর্থন করে কিনা। একদম সঠিক কথা বলেছেন কৃষ্ণবাবু। এই এই বাংলায় যে ভোটটা দেন, আপনার আপনার একটি ভোট সেটা কিন্তু দুর্মূল্য, অমূল্য। আপনার এই ভোটেই কিন্তু ফয়সালা হয় এই এই রাজ্য সরকারে কে বসবে, এখানে বিরোধীতে কে বসবে, কারা ক্ষমতায় থাকবে।
তাই খুব সেন্সিবলি কিন্তু এবারের ভোট আপনাদেরকে দিতে হবে। এই এই ভোট হয়তো আপনারা অনেকে মনে করবেন যে রাজ্যের সরকার বদলের ভোট নয়, কিন্তু যে কোনো রাজনৈতিক প্রবাহ, যে কোনো রাজনৈতিক ফয়সালা কিন্তু আগামী দিনে বৃহত্তর জনমত তৈরি করতে এবং বৃহত্তর সিদ্ধান্ত নিতে মানুষকে সাহায্য করে। ফলে খুব সেন্সিবলি কিন্তু এই ভোটটা করতে হবে। আসলে কি বলুন তো, এই লড়াইটা কিন্তু অশুভের বিরুদ্ধে শুভের লড়াই, এই লড়াইটা অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের লড়াই। ফলে অশুভ শক্তি যারা, অন্যায় যারা করে, তাদের হাতে প্রচুর ক্ষমতা, প্রচুর টাকা, তারা তারা বারবার চায় জিততে এবং অন্যায়টা কি এগিয়ে নিয়ে যেতে। ফলে ন্যায়ের পথ, শুভের পথ, অনেক কঠিন লড়াই, অনেক কঠিন সংগ্রাম, কিন্তু সেই লড়াইটা আপনি আমি একসঙ্গে কিন্তু লড়তে পারি। এই বাংলাকে সোনার বাংলায় ফিরিয়ে আনতেই হবে। খুব ছোট ক্ষুদ্র একটা প্রচেষ্টা করছি, প্রতিবাদটা মানুষের কানে পৌঁছে দিতে চাইছি যাতে বাংলার মানুষের ঘুমটা ভাঙে। আর এই লড়াই কিন্তু আমি একা লড়তে পারবো না। কোনোদিন যে অ্যাপিল আপনাদের এতদিন করিনি, আজকে সেই অ্যাপিল করতে বাধ্য হচ্ছি। কেননা ওই অন্যায় যারা করছে, ওই অশুভ কাজ যারা করছে, তাদের প্রচুর টাকা, প্রচুর শক্তি, IT cell দিয়ে তারা কিন্তু রিচ কমিয়ে দিচ্ছে, রিপোর্টের পর রিপোর্ট করছে, কিন্তু তারাই যে শেষ কথা বলতে পারে না সেটা প্রমাণের দায়িত্ব কিন্তু আপনার। এখনও যদি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি করে মানুষকে উৎসাহিত করুন সাবস্ক্রাইব করার জন্য, কমেন্ট করুন, শেয়ার করুন, যাতে বাংলার কোণে কোণে এই প্রতিবাদটা পৌঁছে যায় এবং আমরা সমস্বরে একসাথে এই অন্যায় শক্তিকে, এই অশুভ শক্তিকে বিদায় জানাতে পারি। যাই হোক, মেন বিষয়ে ফেরত আসি, সেটা হচ্ছে যে আজকে Supreme Court এ যে যে ঘটনা ঘটলো সেখানে প্রথমেই বললাম যে কপিল সিব্বল তিনি কিন্তু রাজ্য সরকার রাজ্য সরকারের হয়ে দাঁড়িয়েছিলেন এবং এই ব্যাপারে তিনি একটি স্পেশাল লিভ পিটিশন দায়ের করতে চান। এখন এই ধরনের মামলার ক্ষেত্রে সত্যি কি স্পেশাল লিভ পিটিশন করা যায়? কিন্তু Supreme Court সেটাকে অ্যালাউ করছে। মানে আমার ব্যক্তিগত ধারণা, Supreme Court কিন্তু এই মামলায় কে কতদূর যেতে পারে সেটাও দেখে নিতে চাইছে। কলকাতা হাইকোর্টে কেন এত জটিলতা পেকে আছে, কিভাবে ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চকে প্রভাবিত করছে, কিভাবে কিছু বিচারপতি যে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে, ন্যায় প্রতিষ্ঠাতা করতে চাইছেন সেটাকে আটকাবার চেষ্টা করছে, তার সমস্তটা দেখে নিতে চাইছেন। আর সেই জন্য এই এসএলপি করার কিন্তু অনুমতি দেওয়া হয়েছে। অন্যদিকে তুষার মেহতা, সলিসিটর জেনারেল যিনি ছিলেন, তিনি বলেন যে এই মামলার মূল প্রতিপাদ্য বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে যে সিঙ্গেল বেঞ্চ একটা রায় হচ্ছে, Supreme Court এর সুনির্দিষ্ট নির্দেশিকা আছে যে তার এগেনস্টে কেউ ডিভিশন বেঞ্চে যেতেই পারে, কিন্তু ডিভিশন বেঞ্চে গেলে সেই ম্যাটারটাকে হিয়ার করতে হবে, পুরো ম্যাটারটা শুনতে হবে এবং তারপর যদি ডিভিশন বেঞ্চ মনে করে যে সিঙ্গেল বেঞ্চ যেটা করেছে সেটা ঠিক হয়নি, সেখানে আইনের কোনো প্রভিশনগত জায়গা রয়েছে, তারা সেই জায়গায় সেই রায় চেঞ্জ করতেই পারেন। কিন্তু কলকাতা হাইকোর্টে যে মজার ঘটনা ঘটছে, যে শিক্ষা বা শিক্ষক নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলা হচ্ছে, সেখানে পুরো হিয়ারিং করার পর সিঙ্গেল বেঞ্চ যে রায় দিচ্ছে সেই রায়ের কপি হাতে পাওয়ার আগেই কার্যত এই ডিভিশন বেঞ্চে, বিশেষ করে এই Soumen Sen এর বেঞ্চে ছুটে চলে যাচ্ছে রাজ্য সরকার, এবং তিনি সেই মামলা কোনো রকম শুনছেন না, সেই ম্যাটার সম্বন্ধে তিনি কিছু জানেন না, শুধুমাত্র গিয়ে রাজ্য সরকার বলছে, তিনি প্রথমে সেটাকে স্টে করে দিচ্ছেন এবং তারপরে সেটা খারিজ করে দিচ্ছেন। অথচ Supreme Court এর সুনির্দিষ্ট নির্দেশিকা রয়েছে, এই কাজ তিনি করতে পারেন না। সুতরাং আইন বহির্ভূতভাবে এই কাজ তিনি দিনের পর দিন কিভাবে করছেন? তার জবাবে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেন যে বিশেষ বিশেষ ক্ষেত্রে তো এই ধরনের কাজ করা যায় যে ম্যাটার না শোনার আগেই সেখানে স্টে দেওয়া যায়। তখন তুষার মেহতা বলেন যে একদম সঠিক বলেছেন, কিন্তু সেই বিশেষ ক্ষেত্রগুলো কোনগুলো? ধরুন কারোর ফাঁসির অর্ডার হয়ে গেছে বা কারোর বাড়ি ভাঙার নির্দেশ হয়ে গেছে, অর্থাৎ সেটা যদি এক্সিকিউট হয়ে যায় তাহলে তো সেটা ফেরত আসবে না। একজন ফাঁসি হয়ে গেছে, ফাঁসিটা যদি এক্সিকিউট হয়ে যায়, পরের দিন মামলা করে দেখা গেল যে ফাঁসিটা দেওয়ার দরকার ছিল না, তাহলে তার প্রাণটা তো আর ফেরত আসবে না। কারোর বাড়ি যদি ভেঙে দেওয়া হয়, সে বাড়িটা ভেঙে গুঁড়িয়ে গেল, পরের দিন দেখা গেল যে সেটা ভুল জাজমেন্ট ছিল, তাহলে সেই বাড়িটাকে তো আর ফেরত আনা যাবে না। সেক্ষেত্রে ম্যাটার here না করেই কিন্তু সেক্ষেত্রে স্টে দেওয়া হয়। কিন্তু এক্ষেত্রে কি এরকম কোনো ঘটনা ঘটেছে? এই বিচারপতিরা, সিঙ্গেল বেঞ্চের বিচারপতিরা, তারা তো মামলাটার দীর্ঘ হিয়ারিং করেছেন, তারা ম্যাটারটাকে বুঝেছেন, বুঝে রায় দিয়েছেন। হ্যাঁ, সেই রায় বদলানো যেতেই পারে, তারা সেখানে ভুল করতেই পারেন, কিন্তু সেটার জন্য তো ডিভিশন বেঞ্চকে শুনতে হবে। ডিভিশন বেঞ্চ না শুনেই কি করে এটা করে? যখন এই ম্যাটারটা তুষার মেহতা তুলে ধরছেন, তখন কিন্তু Supreme Court বুঝে গেছে খেলাটা কোথায় হচ্ছে, খেলাটা কিভাবে হচ্ছে। এবার অভিষেক মনু সিংভি তিনি যেটা বলেন যে তিনি এসেছেন অভিষেক ব্যানার্জির হয়ে সওয়াল করতে, কেননা এই কলকাতা হাইকোর্টে যেসব মামলা চলছে সেখানে অনভিপ্রেতভাবে অভিষেক ব্যানার্জির নাম বারবার তুলে আনা হচ্ছে এবং যে মামলাতে তিনি নাকি জড়িত নন সেই মামলাতেও তাকে তার নাম ব্যবহার করা হচ্ছে, তাকে কালিমালিপ্ত করা হচ্ছে। ফলে তিনি এই মামলায় পার্টি হতে চান। এই জন্য তুষার মেহতা বলেন যে এই এই যে বিশেষ মামলাটি হয়েছে যেখানে মেডিকেলের কাস্ট সার্টিফিকেট, সেই কাস্ট সার্টিফিকেট জাল করে অনেকে ঘুর পথে, অন্যায় পথে সেই মেডিকেলে পড়াশোনা করছে, তার সঙ্গে তো অভিষেক ব্যানার্জির কোনো সম্পর্ক নেই, তিনি এই মামলায় কি করছেন? কিন্তু তখন অভিষেক মনু সিংভি বলেন যে না, আমরা এই নিয়ে Supreme Court এ অনেক মামলা করেছি, তাই এইসব মামলাগুলো খারিজ করার জন্য, এইসব বিচারপতিদের সরিয়ে দেওয়ার জন্য, সেই জন্য আমাদের বক্তব্য এই মামলাতেও অত্যন্ত জরুরি। বিশেষ করে জাস্টিস গঙ্গোপাধ্যায় যে কথাগুলো বলেছেন সেখানে অভিষেক ব্যানার্জির নাম আছে। তখন Supreme Court এর প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় বলেন যে ঠিক আছে, যদি আপনাদের কোনো বক্তব্য রাখার থাকে আপনারা বক্তব্য রাখুন। শুধু তাই নয়, এই যে মামলাটা হয়েছে সেই মামলার যে মূল মামলাকারী, অর্থাৎ যে ভদ্রমহিলার মামলার বেসিসে এই কাস্ট সার্টিফিকেটের গণ্ডগোলটা আদালতের চোখে এসেছে এবং সেখানে সিবিআই তদন্তের নির্দেশ হয়ে গিয়েছিল, তিনিও যদি মনে করেন তার বক্তব্য রাখবেন, তিনিও কিন্তু এই মামলায় পার্টি হতে পারেন। এবং সোমবার অবধি সমস্ত সমস্ত রকম জায়গা থেকে কিন্তু এটাকে স্টে দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে সিবিআই অর্ডার দিয়েছিলেন সেটাতেও স্টে হয়ে গেছে এবং ডিভিশন বেঞ্চ যে সিবিআই অর্ডার খারিজ করে দিয়েছে সেটাতেও স্টে হয়ে গেছে। তার মানে কি দাঁড়াচ্ছে, Supreme Court এর এই পাঁচ বিচারপতি, প্রধান বিচারপতি সহ যে বাকি চার বিচারপতি রয়েছেন, সেই বেঞ্চ এবার এই ম্যাটারটা পুরোটা শুনবেন এবং সেই নিয়ে তারা এখানে সিদ্ধান্ত নেবেন। কিন্তু এখানে আরও একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে যে মেন যে জায়গাটা মানুষের ইন্টারেস্ট ছিল বা আমরাও যেটার দিকে তাকিয়েছিলাম সেটা হচ্ছে যে দু বছর ধরে সৌমেন সেনের বদলি আটকে আছে। আমরা সাধারণত দেখেছি যে কারোর বদলি হয়ে গেলে তাকে কিন্তু সেই বিচারপতিকে ইমিডিয়েটলি চলে যেতে হয়, কিন্তু দু বছর ধরে বদলির অর্ডার হয়ে আছে, তাও সৌমেন সেনকে কলকাতা হাইকোর্ট থেকে সরানো হচ্ছে না। কে বা কারা এর পিছনে রয়েছে, এটা ছিল এক নম্বর। এবং দু নম্বর যে জায়গাটা রয়েছে সেটা হচ্ছে Soumen Sen কি ঠিক করেছেন না ভুল করেছেন? এই যে প্রত্যেকটা মামলা তিনি ম্যাটার শোনার আগেই স্টে করে দিচ্ছেন এবং তারপর সেটাকে খারিজ করে দিচ্ছেন, সেই ক্ষেত্রে কি সেটা তিনি সঠিক করছেন, রাজনৈতিকভাবে প্রভাবিত হয়ে করছেন? এবং তিন নম্বর যেটা খুব ইম্পর্টেন্ট, যার জন্য কিন্তু Supreme Court এর এই ইন্টারফারেন্স, সেটা হচ্ছে জাস্টিস গঙ্গোপাধ্যায় সরাসরি জাস্টিস অমৃতা সিনহার নাম করে নাম নিয়ে তার অর্ডারে লিখে দিয়েছেন যে একজন রাজনৈতিক নেতার মতো ব্যবহার করছেন Soumen Sen এবং এই রাজ্যের এক বিশেষ রাজনৈতিক ব্যক্তির স্বার্থ রক্ষা করতে চাইছেন। বিচারপতির চেয়ারে বসে তিনি ন্যায় বিচারটা করছেন না। ফলে সেই বিশেষ ব্যক্তির যখন মামলা হচ্ছে সেই মামলা খারিজ করে দাও, সেই মামলা লাইভ স্ট্রিমিং বন্ধ করে দাও এবং তার নাম ব্যবহার করা যাবে না, কেননা তার ব্রাইট পলিটিক্যাল ফিউচার আছে। একজন বিচারপতি এই ধরনের কাজ করতে পারেন? এই ব্যাপারে কি হবে? তবে সেই সম্বন্ধে আজকে কিন্তু কোনো আলোচনা হয়নি। সেখানে যারা উপস্থিত ছিলেন তাদের কাছ থেকে যেটুকুনি ইনপুট পাচ্ছি যে এটা কিন্তু বিচার ব্যবস্থার আভ্যন্তরীণ বিষয়, সুতরাং সেটা নিয়ে হয়তো সোমবার হতে পারে বা সেটা কতখানি পাবলিকলি আসবে এখনই কিন্তু সেটা ক্লিয়ার নয়। কেননা দেখুন, দিনের শেষে যেই অপরাধী হোক, এখানে যখন এরকম ভয়ঙ্কর অভিযোগ উঠেছে তাহলে এর দুটো অ্যাসপেক্ট হতে পারে, এর বাইরে তো থার্ড কোনো অ্যাসপেক্ট হবে না। এক, জাস্টিস গঙ্গোপাধ্যায় বা জাস্টিস অমৃতা সিনহা যেটা করছেন ভুল করছেন, বিশেষ করে জাস্টিস গঙ্গোপাধ্যায় তিনি এই ধরনের ভয়ঙ্কর অভিযোগ নিয়ে এসেছেন যার কোনো ভিত্তি নেই, সুতরাং তিনি অপরাধী, তিনি বিচার ব্যবস্থার মধ্যে বসে এই ধরনের একটা অন্য বিচারপতি সম্বন্ধে তাকে কালিমালিপ্ত করতে চাইছেন। আর দুই, আরেকটা জায়গা যেটা হচ্ছে সেটা হচ্ছে জাস্টিস গঙ্গোপাধ্যায় যেটা বলছেন সেটা কিন্তু একেবারে সঠিক এবং সেটার জন্য সৌমেন সেনের মতো লোকেরা তারা কিন্তু বিচার ব্যবস্থাটাকে ধ্বংস করে দিচ্ছেন। তো এই যে জায়গাটা রয়েছে, যেটার যেটাই ঘটনা ঘটুক না কেন সেটা কিন্তু বিচার ব্যবস্থা এবং বিচারের প্রতি সাধারণ মানুষ সংবিধানের যে আস্থা সেটা কিন্তু কালিমালিপ্ত হবে। ফলে এটা খুব সেন্সিটিভ ইস্যু, সেটা কতখানি ওপেনলি পাবলিক ফোরামে আসবে সেটা কিন্তু এখনও ক্লিয়ার নয়। তবে যেটা একটা কথা বোঝা যাচ্ছে, আমি আমার কিছু আইনজীবী বন্ধুর সঙ্গে কথা বললাম যে এই ম্যাটারটা কিন্তু অবশ্যই ডিসকাস হবে, সেটা পাবলিক হবে কি হবে না পরের ম্যাটার, কিন্তু এটা নিয়ে একটা বড়সড় কিন্তু সিদ্ধান্ত Supreme Court নিতে চাইবেন। এবং এক্ষেত্রে যেটা মনে করা হচ্ছে সেটা কিন্তু জাস্টিস গঙ্গোপাধ্যায় তিনি কিন্তু ফেভারেবল পজিশনে আছেন, কেননা তিনি যে অভিযোগ করেছেন সেই অভিযোগের ভিত্তি হচ্ছে Justice Amrita Sinha তিনি কিন্তু রিটেন কমপ্লেন দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিকে, এবং সেই রিটেন কমপ্লেন কিন্তু Supreme Court এ ইতিমধ্যেই চলে গেছে এবং জাস্টিস গঙ্গোপাধ্যায় কিন্তু সৌমেন সেনের বিরুদ্ধে ইমপিচমেন্ট আনার মতো একটা কথা তিনি বলেছেন। ফলে এক্ষেত্রে তিনিই ফেভারেবল সিচুয়েশনে আছে, কিন্তু Supreme Court শেষ অবধি কী করবে সেটা নিয়ে সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। ফলে সমস্ত ফোকাসটা আপাতত আগামী সোমবারের জন্য রয়েছে এবং সেই দিন কিন্তু বড় কিছু ফয়সলা হতে পারে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। এই ছিল আজকে Supreme Court এর এই বিশেষ মামলার আপডেট। এই নিয়ে আপনাদের যদি কিছু বলার থাকে Supreme Court এর এই সিদ্ধান্ত নিয়ে, প্রথম কথা এইভাবে ছুটির দিনে বেঞ্চ বসলো এবং তারপর স্টে করে দিয়ে পুরো ম্যাটারটা তারা শুনতে চাইছে, এবং যেভাবে কপিল সিব্বাল এবং অভিষেক মনু সিংভি তড়িঘড়ি ছুটে গিয়ে সেখানে আকুলি বিকুলি করছেন রাজ্য সরকার এবং Abhishek Banerjee র হয়ে, এই নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখন আমাদের এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।